আপনারা জানেন, আমরা গত 12 তারিখ নির্বাচন কমিশনের সাথে দেশের বিশ্বের বিভিন্ন হাই কমিশনদের সাথে আমাদের একটা যৌথ জুম মিটিং হয়েছে। ওই জুম মিটিং এর মাধ্যমে আমরা অবগত হয়েছি যে আগামী 18 তারিখ থেকে আমাদের expression of interest for voting registration, অর্থাৎ যারা ভোট দিতে চাইবে তারা 18 তারিখের পরে কিছুটা সময় তাদের টাইম স্লট দেওয়া হবে, ওই সময়ের ভিতরে তাদের voter registration complete করতে হবে। তো সেই voter registration complete করার ক্ষেত্রে আমাদের, আপনাদের সবার একটা ভূমিকা থাকা দরকার, কারণ ওই সময়টাতে আমরা যদি ভোটার না হই তাহলে আমাদের মানে তৈরি ভোটগুলো আমরা কাস্টিং করতে পারবো না। তা আমরা যে বহুদিনের প্রতীক্ষিত ভোটাধিকারকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তাই সাংবাদিক ভাইদের সাথে সমন্বয় করে আমরা সাংগঠনিকভাবে এবং সমস্ত কমিউনিটিকে নিয়ে এই ভোটার রেজিস্ট্রেশনকে কনফার্ম করার জন্য এবং এক্সটেন্সিভ ওয়েতে সর্বোচ্চ ম্যাক্সিমাইজ করার জন্য আমরা আমাদের একটা যৌথ উদ্যোগে অ্যাওয়ারনেস এবং কর্মসূচি নিচ্ছি, যাতে করে আমরা সবাই সমস্ত প্রবাসী কমিউনিটিকে আমরা এনগেজ করতে পারি ভোটটা দেওয়ার জন্য, ভোটটা নিশ্চিত করতে পারি। তাতে আপনাদের সহযোগিতা চাই।
আপনাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের প্রবাসীরা আছেন এই যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে, তারা যাতে আগামী 18 November postal ballot BD নামে একটা অ্যাপ সরবরাহ মানে দেওয়া হবে। ওই অ্যাপসের মাধ্যমে যারা এনআইডি কার্ড পেয়েছেন তারা কিন্তু ভোট প্রদান করতে পারবেন। ভোট প্রদানের ক্ষেত্রে প্রথমে আপনি যে ভোট প্রদান করতে চান বিদেশ থেকে, প্রবাস থেকে, তার জন্য expression of interest form করতে হবে। ওইটা নিবন্ধন বলে, নিবন্ধন হওয়ার পরে জানুয়ারির মিডিলে যখন মানে প্রার্থিতা ঘোষণা হয়ে যাবে, তখন সবগুলা সিম্বল প্রতীক দিয়ে শুধুমাত্র একটা ব্যালট পেপার আসবে। ওই ব্যালট পেপারে কোনো পার্টির নাম থাকবে না, শুধুমাত্র ওনার প্রতীক থাকবে। ওই প্রতীকে তখন মিডল অফ জানুয়ারির দিকে তখন আপনার ব্যালটটা পেয়ে যাবেন। ব্যালটটা পাওয়ার পরে ওই ব্যালটে শুধুমাত্র ব্যালটে পার্টির মানে সিম্বলে প্রতীকে টিক মার্ক দিয়ে ওখানে খাম দেওয়া থাকবে, ওই খামে আপনি পূর্ণ করে আবার যা বাংলাদেশে পোস্ট করে দিবেন। পোস্ট করার পরে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার কাছে আপনার ভোট যাবে। ভোট দেওয়ার পরে ওনারা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছেন এবং পার্টিদের এজেন্ট থাকবে, স্বচ্ছভাবে ভোট গণনা করা হবে। আমি যুক্তরাজ্য প্রবাসী সহ সব দেশের প্রবাসীদের মানে অনুরোধ করব, আহ্বান জানাবো যাতে আমরা এই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করি। প্রবাসীরা যদি ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ না করেন থাকেন, তাহলে কিন্তু আমরা নিজেরাই বঞ্চিত হব।
সহযোগিতা যদি চায়, আমাদের যুক্তরাজ্য বিএনপির টিম আছে, টিমের সাথে আপনারা যোগাযোগ, তারা সর্বাত্মক সহযোগিতা কীরকম, যদি কেউ বুঝে না তাকে বুঝিয়ে দিতে হবে কীরকম ভোটার সিস্টেম হবে। আর আমি আশা করি সবাইকে অনুরোধ করবো, আসেন, বিএনপিকে জয়ী করেন ভোট এখান থেকে যারা প্রবাসীরা। আর আমি আরেকটা কথা বলবো, প্রশ্ন আসছে এখানে, আমরা তো শুরু থেকে এই ব্রিফিংয়ে দিতে যে কিসের জন্য বসছি, আমরা তো কন্টিনিউয়াসলি করছি। আজকে সংবাদ সম্মেলনই এইটা ব্রিফিং দেওয়ার জন্য। এখন তবু আপনারা বলছেন, I will repeat that, আমরা আসছি সব এখান থেকে কীরকম ভোট, সবার ভোট কালেক্ট করা যায়, we'll try our best level. আমাদের স্ট্রং টিম আছে, এখন আপনারা যোগাযোগ করবেন, ওরাই আরও এক্সপ্লেনেশন দিবে কীরকম how to vote from here. Thank you.
এই প্রথমবারের মতো আমরা প্রবাসী থেকেও ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। সেই জন্য আমি আহ্বান করছি, এই যুক্তরাজ্যে যারা বসবাস করছেন আপনারা সবাই আগামী 18 তারিখে যে অ্যাপস এর মাধ্যমে ভোট দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, সেই প্রক্রিয়ায় আপনারা সবাই যার যার অবস্থান থেকে আপনারা সবাই সংযুক্ত হবেন এবং ভোট দান প্রয়োগ করবেন। যদি কোনো প্রয়োজনে কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমরা যুক্তরাজ্য বিএনপি আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আশা করি সর্বোচ্চ ভোটাধিকার প্রয়োগ করে আমরা প্রমাণ করব আগামী দিনে এই যুক্তরাজ্য থেকে যাতে আরো সহজতরভাবে ভোট দিতে পারি, সেই জন্য আমরা নির্বাচন কমিশনকেও আমরা সহযোগিতা করব। আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমি সর্বপ্রথম যে প্রবাসী ভোটাধিকার নিয়ে যারা আন্দোলন শুরু করেছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, এবং তাদের আন্দোলনের ফসল হিসাবে আজকে আমরা ভোটার হতে পারতেছি এদেশ থেকে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ভোটার হন এবং ভোটার হতে সবাইকে উৎসাহিত করেন। এবং আমরা যেহেতু সামনে যে নির্বাচন আসছে, যেহেতু আমাদের প্রবাস থেকে চারজন, লন্ডনের থেকে আমাদের চারজন নমিনেশন পেয়েছেন এবং ওনাদেরকে আমরা সবাই সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশে যে ভোটের আমেজ প্রবাসীতে চলে এসেছে এবং আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে প্রত্যেক প্রবাসী যারা ভোটার আইডি কার্ড রেজিস্ট্রেশন করেছেন, সবাই ভোট দিবেন এবং আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যথাসাধ্য আমরা সাহায্য করব ভোটদানে। এবং আমি আশা করি প্রত্যেক প্রবাসী যারা ভোটার আইডি বানিয়েছেন, তৈরি করেছেন, সবাই ভোট দিবেন। এবং আমি আবার অনুরোধ জানাচ্ছি সবাইকে, আমাদের সাথে যদি কোনো অসুবিধা মনে করেন, কোনো ডিফিকাল্টি মনে করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
Thank you.
যুক্তরাজ্য বিএনপি আপনাদেরকে সহযোগিতা করবে। ধন্যবাদ।
বিএনপি, আপনারা শুনেছেন, লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এখানে প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে, ভোট গ্রহণের ব্যাপারে, কিভাবে ভোট আপনার প্রবাসীরা দিতে পারেন এখান থেকে, এটার ব্যাপারে বিস্তর আলোচনা হয়েছে। আপনাদের মাধ্যমে প্রথমেই এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমরা ধন্যবাদ জানাই। আমরা প্রবাসীরা, আমরা দীর্ঘদিন যুক্তরাজ্য বিএনপি আমরা আন্দোলন করেছি প্রবাসীদের ভোটের জন্য, তো এই জন্য আমরা ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি যুক্তরাজ্য বিএনপি প্রবাসীদের ভোটের জন্য যত ধরনের সাহায্য, লজিস্টিক সাপোর্ট রয়েছে, আমরা সেই সাপোর্ট দিয়ে যাব। এর পাশাপাশি আপনারা একটা কোয়েশ্চেন করেছিলেন যে ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে প্রবাসীদের জন্য কি করা হবে। আমরা যুক্তরাজ্য বিএনপি এতটুকু বলতে পারি, আমরা যুক্তরাজ্য বিএনপি ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় যায়, প্রবাসীদের ভ্যানগার্ড হবে এই যুক্তরাজ্য বিএনপি। আমরা প্রবাসীদের সকল ধরনের সুবিধা অসুবিধার জন্য আমরা হাই কমিশনের সাথে লিয়াজন করব। বাংলাদেশে যদি আমাদের প্রবাসীদেরকে কোনো অপ্রেস করা হয়, তাহলে বাংলাদেশের সরকারের সাথে আমরা যুক্তরাজ্য বিএনপি লিয়াজন করব। তাই আমি মনে করি, বিগত 18 বছর আমরা প্রবাসীরা অপ্রেস ছিলাম। আমাদের প্রবাসীদের আপনারা দেখেছেন, বিমানবন্দর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রবাসীদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। আমরা যারা প্রবাসী রয়েছি, আমরা এখানে রাজনীতি করি কি কারণে? প্রবাসীদের অধিকারের জন্য আমরা রাজনীতি করি। তাই ভবিষ্যতে যুক্তরাজ্য বিএনপি, যদি বিএনপি ক্ষমতায় যায়, ইনশাআল্লাহ প্রবাসীদের অধিকারের জন্য কাজ করে যাবে। তাই আমাদের অনুরোধ হচ্ছে প্রবাসীদের কাছে, আপনারা যারাই আইডি কার্ড রয়েছে, আপনারা আপনাদের ভোট প্রয়োগের জন্য যেই ধরনের হাই কমিশন থেকে যে সুযোগগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আপনারা আপনাদের ভোটের জন্য আপনারা রেডি হন এবং ধানের শীষে ভোট প্রদান করুন।
এটা টোটালি যুক্তরাজ্য বিএনপির যে কনসার্ন, যেটা ইউকে প্রবাসী হকলদের যে ভোট প্রদান নিয়ে, এটা ইউকে বিএনপি বসে। হাই কমিশন সহ বাংলাদেশ নির্বাচন কমিশনের সাথে আমরা গতকালকে বসেছিলাম জুম মিটিংয়ে, সেখান থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি, সেই তথ্যের মাধ্যমে আজকে এখান থেকে আমরা প্রেস কনফারেন্স করতেছি। আর প্রবাসী যারা, বিশেষ করে বিএনপি দীর্ঘদিন এইখান থেকে প্রবাসী ভোটারদের জন্য আন্দোলন করেছিল, এবং আমরা আজকে এখন প্রাউড করে বলতে পারি যে আমরা দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসাবে প্রথমবারের মতো আমরা এখানে ভোট প্রয়োগ হচ্ছে। এই জন্য আমরা যাতে প্রবাসীরা ভোট দিতে পারে, সেই আগ্রহটা যাতে বাড়ানো যায়, এই জন্য আজকে প্রেস কনফারেন্স মূলত।